আমি এখন দাঁড়িয়ে আছি ব্রিটেনের পপলার এবং লাইমহাউস আসনে। এই আসন থেকে গত কয়েকবার এমপি নির্বাচিত হয়েছেন ব্রিটিশ বাংলাদেশি আফসানা বেগম। আফসানা বেগম চব্বিশ সেপ্টেম্বর ব্রিটেন ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি মহাপরিচালক বরাবরে হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের ব্রিটেনে এই এই এলাকায় চুয়াত্তরটি বাড়ি রয়েছে দাবি করে সেই বাড়িগুলোর টাকা জব্দ করে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন। ব্রিটিশ পার্লামেন্টের পপলার এবং লাইম হাউসের ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগম বাংলাদেশের হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান জাবেদের ব্রিটেনে কী পরিমাণ সম্পত্তি রয়েছে এবং সেই সম্পত্তির ব্যাপারে ন্যাশনাল ক্রাইম এজেন্সি তথা ব্রিটেন সরকার কী ব্যবস্থা নিচ্ছে সে ব্যাপারে জানতে চেয়ে একটি বিস্তারিত চিঠি লিখেছেন ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সির মহাপরিচালক গ্রাহাম বিগারের কাছে। গ্রাহাম বিগারের কাছে লিখিত চিঠিতে আফসানা বেগম বলেছেন, বাংলাদেশের সাবেক সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের শুধু আফসানা বেগমের নির্বাচনী এলাকা পপলার এবং লাইম হাউসে চুয়াত্তরটি বাড়ি রয়েছে। সেছাড়া তিনি আরও লিখেছেন, গত ফিনান্সিয়াল টাইমস এবং আল জাজিরার প্রতিবেদন প্রকাশ করেছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের ব্রিটেনে তিনশো ষাটটি বাড়ি রয়েছে, যেটির বাংলাদেশি টাকায় মূল্য তিন হাজার আটশো কোটি টাকার উপরে, ব্রিটেনের অর্থে দাঁড়ায় দুইশো বায়ান্ন মিলিয়নের উপরে। এছাড়া সাইফুজ্জামান চৌধুরী জাবেদের যুক্তরাজ্য ছাড়াও দুবাই এবং আমেরিকাতে অনেক দামি দামি এলাকায় বাড়ি রয়েছে। আফসানা বেগম ন্যাশনাল ক্রাইম এজেন্সির মহাপরিচালকের কাছে জানতে চেয়েছেন সাইফুজ্জামান চৌধুরী জাবেদের ব্রিটেনে যে সম্পত্তি রয়েছে সে সম্পত্তির ব্যাপারে ন্যাশনাল ক্রাইম এজেন্সি কী ধরনের অবস্থা নিচ্ছে। এছাড়া বাংলাদেশে ছাত্র এবং গণ আন্দোলনের মুখে প্রায় হাজার খানেক ছাত্র নিহত হয়, সে ব্যাপারে এই সেই টাকাগুলা জব্দ করে বাংলাদেশের ফিরিয়ে দেওয়ার ব্যাপারে ব্রিটেন সরকার ব্যবস্থা নিচ্ছে কিনা সে ব্যাপারেও তিনি জানতে চেয়েছেন। আফসানা বেগম এমপি বাংলাদেশে যখন ছাত্র এবং গণ আন্দোলন চলছিল তখন ব্রিটিশ পার্লামেন্টে সেসবের ব্যাপারে সোচ্চার ছিলেন। তিনি ব্রিটিশ পার্লামেন্টে জানতে চেয়েছিলেন বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, হাজার হাজার ছাত্র নিহত হচ্ছেন, আহত হচ্ছে, সে ব্যাপারে ব্রিটিশ সরকার কী ধরনের ব্যবস্থা নিচ্ছে। এছাড়া তিনি ব্রিটেনের পঁচিশ থেকে বাইশ থেকে পঁচিশ জন এমপি স্বাক্ষরিত একটি এম স্বাক্ষর নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে একটি মোশনও আনেন, যাতে বাংলাদেশে অযথা এই বিগত সরকার ছাত্র এবং ছাত্রদের হত্যা করছে সেটি বন্ধ করার জন্য। আপনারা জানেন পপলার এবং লাইম হাউসের এমপি আফসানা বেগম যখন কোনো সমাজে অনাচার দেখা দেয়, বাংলাদেশের কোনো ব্যাপারেই তিনি সোচ্চার থাকেন। এখন তিনি সোচ্চার রয়েছেন। পপলার এবং লাইম হাউসের এমপি আফসানা বেগম তার ভেরিফাইড ফেসবুক পেজে ন্যাশনাল ক্রাইম এজেন্সি বরাবর যে চিঠি দিয়েছেন সেটি তিনি তার স্বাক্ষরে আপলোড করেছেন। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।